শোনো গেরেনা দালালরা, তোমরা অনেক করছো, অনেক হাসছো, অনেক কষ্ট করছো। আমরা চাই শুধু এই ওল্ড পিকটা ব্যাক চাই। আমরা চাই শুধু এই ওল্ড পিকটা ব্যাক চাই। তোমাদের থেকে আর কিছু চাই না। আমাদের দাবি একটাই, ওল্ড পিক ব্যাক চাই। তোমরা এই কালকে মিটিং ডেকে তোমরা যা ভাবছো, তো আমরা তো আর মনে করতেছি না যে তোমরা এই ওল্ড পিকটা ব্যাক তোমরা আমাদের করে দিবা। আমরা শুধু তোমাদের আশায় বসে আছি যে আমরা ওল্ড পিক কবে ব্যাক পাবো। আর এই আপডেটের পর যদি আমরা ওল্ড পিক ব্যাক না পাই, তাহলে পুরা কমিউনিটি দালালরা একদম খাইলাম আমরা ভাই। পুরো টিকটক যারা করে, পুরা ইউটিউবার যারা আছে, তোমরা দালালরা একদম বয়ালামো যদি আমরা ওল্ড পিক ব্যাক না পাই। আমাদের দাবি একটাই, পুরনো ওল্ড পিক। ওল্ড পিক যদি আমরা পাই, তাহলে তোমরা সুন্দর মতো আমাদের থেকে ভালোবাসা আর সাপোর্ট পাইবা। যদি ওল্ড পিক ব্যাক না পাই, তাহলে পুরো কমিউনিটি দালাল একদম এক সাইডে ফালায়া পিছে মারালামো ভাই।
Seni çok seviyorum.